আমি আসলে লাস্ট কয়েক বছর ধরে নিজেকেই নিজে ভাঙতে চাই।
সোশ্যাল মিডিয়ায় দেবের কিছু ছবি এখন ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। একটি স্টেজ শোতে অভিনেত্রীদের সাথে নাচতে গিয়ে দেবকে বেশ ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গেছে, আর সেই দৃশ্যগুলো নিয়ে চলছে তুমুল আলোচনা। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। দর্শকদের অনেকেই বলছেন দেব হয়তো মঞ্চে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছেন। তবে আরও বড় ঘটনা ঘটল যখন এই বক্তব্য দিলেন ঢালিউডের কিং সাকিব খান। এক অনুষ্ঠানে সাংবাদিকরা দেবের এই ভাইরাল ছবি নিয়ে প্রশ্ন করলে সাকিব খান মুচকি হেসে বলেন, দেবকে আমি অনেক আগে থেকেই চিনি, ও একটু লুচ্চা টাইপের। সাকিব খানের এই বক্তব্যের পর মুহূর্তেই বিষয়টি আরও ভাইরাল হয়ে যায়। ভক্তরা কেউ কেউ বলছেন দেবকে নিয়ে সাকিব খান মজা করেছেন, আবার কেউ কেউ বলছেন সাকিব একেবারে সিরিয়াস ছিলেন। তবে যাই হোক না কেন, দেবের এই ছবিগুলো এখন আলোচনার শীর্ষে, আর সাকিব খানের মন্তব্য যেন আগুনে ঘি ঢেলে দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন সাকিব খানের এই মন্তব্য শুধুই রসিকতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো ইঙ্গিত? আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।